হ্যালো বন্ধুরা, কি খবর আপনাদের? আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন, অথবা যদি আগে কোনো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা থাকে সেটি কিভাবে পরিবর্তন করবেন, এটা আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। শুরুতে চলে আসবেন আপনার যে জিমেইল দিয়ে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা সেই জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করে অ্যাডসেন্স গুগল অ্যাডসেন্স পেজে চলে আসবেন। এরপর সেখান থেকে পেমেন্ট অপশনে গিয়ে পেমেন্টস ইনফোতে যাবেন। পেমেন্ট ইনফোতে যাওয়ার পর আপনার সামনে এরকম একটা অপশন আসবে। এখানে যদি আপনি আগে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে থাকেন তাহলে এরকম দেখাবে যে আগের একটি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা এই নাম্বার সহ, আর যদি না থাকে তাহলে এখানে প্লাস চিহ্ন থাকবে। এখান থেকে আমরা যাব ম্যানেজ পেমেন্ট মেথডে। ম্যানেজ পেমেন্ট মেথডে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমার আগে একটি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা আছে। আমি নতুন একটি অ্যাকাউন্ট অ্যাড করব। এখান থেকে অ্যাড পেমেন্ট মেথডে চাপ দিবেন। এখান থেকে add new wire transfer details প্রথমটাতে যাবেন। এরপর দেখবেন আপনার সামনে অপশনগুলো চলে এসেছে। এখানে সর্বপ্রথম বেনিফিশিয়ারি আইডি, এটা আপনার প্রয়োজন নেই। এখান থেকে নেম অন ব্যাংক অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে যেভাবে নাম আছে সেভাবে নাম। এরপরে ব্যাংক নেম, কোন ব্যাংকে অ্যাকাউন্টটি আছে সে নাম, ডাচ বাংলা, আমি ডাচ বাংলা ব্যাংক। এরপরে সে ব্যাংকের সুইফট কোড, এটি আপনি কোথায় পাবেন? এটি পাওয়ার জন্য আপনি চাইলে ব্রাঞ্চে গিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। আপনি যে ব্রাঞ্চ থেকে অ্যাকাউন্টটি খুলেছেন সেখানে গেলে তারা আপনাকে বলে দেবে, অথবা আপনি গুগল করে জানতে পারবেন। গুগল এসে আপনি সার্চ করবেন ডাচ বাংলা ব্যাংক কোড, এটি লিখে সার্চ দিলে আপনার শুরুতে DBBL BDDH এইটুকু আপনার হচ্ছে মেইন ব্রাঞ্চের সুইফট কোড। এরপর যে সংখ্যাটা থাকে সেটা হচ্ছে আপনার ব্রাঞ্চ কোড। আপনি চাইলে ব্রাঞ্চ কোড সহ দিতে পারেন কিংবা ব্রাঞ্চ কোড বাদে এটি দিলেও আপনার কাজ হবে। আমি ব্রাঞ্চ কোড বাদে এখান থেকে সুইফট কোডটি দিয়ে দেব। এরপর আপনাকে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, এটি সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আমি অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার আগে বারবার চেক করে নেবেন। আমি এখানে চেক করে লিখে রেখেছি, কপি করে নিয়ে অ্যাকাউন্ট নাম্বার দিব। এরপর আমাকে আবারও অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে, আবারও দিয়ে দেব। এরপর যেহেতু আমি চাচ্ছি যে আমার টাকা এই ব্যাংক অ্যাকাউন্টে আসুক, এটাকে আমি আমার সেট অ্যাজ প্রাইমারি পেমেন্ট মেথডে রেখে দেব। এরপর এখান থেকে কিছু একবার চেক করে নিয়ে সেভ অপশনে করে দেব।
সেভ অপশনে ক্লিক করলে একটু সময় লাগবে। দেখতে পাচ্ছেন আমার আগের ব্যাংক অ্যাকাউন্টটি প্রাইমারি অ্যাকাউন্ট হিসেবে এখানে জমা হয়েছে। আমি চাইলে এখান থেকে আমার আগে যে অ্যাকাউন্টটি ছিল সেটি রিমুভ করে দিতে পারি, চাইলে নাও করতে পারি। তো বন্ধুরা, দেখতে পারলেন এভাবে আপনি আপনার অ্যাডসেন্সে ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করবেন।